আমরা সকলেই জানি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত শেষ নবী। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী বা রাসূল আসবেন না। এ কারণেই পৃথিবীর শেষ দিন পর্যন্ত প্রয়োজনীয় সব ধরনের বিধিবিধান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন। এমনকি তিনি এমন কিছু ভবিষ্যৎবাণীও করেছেন যা একের পর এক সত্য বলে প্রমাণিত হয়েছে, হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিসে চলমান ইরান ইসরায়েল যুদ্ধ, ফিলিস্তিন ও আল আকসার নিয়ন্ত্রণ এবং ইহুদি ও মুসলমানদের চূড়ান্ত লড়াইয়ের ফলাফলের কথা গুরুত্বের সাথে স্থান পেয়েছে। প্রিয় দর্শক, আজ আমরা সেসব হাদিস নিয়েই কথা বলবো, সঙ্গেই থাকুন। বর্তমানে সারা বিশ্বের মুসলমানদের উপর কাফেরদের নির্যাতনের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ইহুদি খ্রিস্টানরা সকলে একজোট হয়ে একের পর এক মুসলিম দেশে আক্রমণ করছে। এর মধ্যে বছরের পর বছর ধরে ফিলিস্তিনে হামলা, ভূমি অধিগ্রহণ ও জোরপূর্বক আল আকসা মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে রেখেছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। তবে হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী আল আকসা ও ফিলিস্তিন আবারও একদিন পুনরুদ্ধার করবে মুসলমানদের এক বিশেষ বাহিনী। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসানের দিক হতে কালো পতাকাবাহী একদল লোক আবির্ভূত হবে ইমাম মাহাদির সমর্থনে। অবশেষে তারা তাদের পতাকাগুলোতে ইলিয়াতে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে স্থাপন করবে এবং কোনো কিছুই তা থেকে তাদেরকে ফেরাতে পারবে না। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, সে সময় আল আকসা মসজিদ মুসলমানদের দখলে থাকবে না, বরং অন্য কোনো গোষ্ঠীর হাতে থাকবে এর নিয়ন্ত্রণ। কালো পতাকাবাহী সেই দল এসে এমন ক্ষিপ্রতার সাথে লড়াই করে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে যে পৃথিবীর কোনো শক্তি সেদিন তাদেরকে থামাতে পারবে না। অর্থাৎ ইহুদিরা সেদিন পরাজিত হবে এই কালো পতাকাধারী বাহিনীর কাছেই। এই হাদিসের প্রথম অংশেই বলে দেয়া হয়েছে, বিশেষ ওই দলটি আসবে পূর্ব দিক বা খোরাসান হতে। এই খোরাসান সম্পর্কে হাদিসের কিতাবগুলোতে আরও বেশ কিছু বর্ণনা পাওয়া যায়, যেমন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী সৈন্য আসতে দেখবে তখন তাদেরকে অভ্যর্থনা জানাবে, কেননা তার মাঝে আল্লাহর খলিফা মাহদি থাকবেন। কোন কোন মুহাদ্দিস কালো পতাকা সম্পর্কিত হাদিসগুলোকে দুর্বল বা জাল হিসেবে আখ্যায়িত করলেও অধিকাংশ মুহাদ্দিসগণ এসব হাদিসকে অর্থগতভাবে বিশুদ্ধ বলেই মতামত ব্যক্ত করেছেন। এর মধ্যে ইমাম তিরমিজি, ইবনে মাজাহ, ইমাম আহমদ, ইমাম ইবনে হাকিম, ইমাম জাহাবি, ইমাম নাসির উদ্দিন আলবানী এবং আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই অন্যতম।
এরা সবাই এই হাদিসগুলোকে সহিহ বলেছেন এবং নিজেদের কিতাবে কালো পতাকা সম্পর্কিত বিভিন্ন হাদিস লিপিবদ্ধ করেছেন। যেমন ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে একটি হাদিস বর্ণনা করেছেন এভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ধনভাণ্ডার অর্থাৎ কাবার ধনভাণ্ডার নিয়ে তিনজন খলিফার পুত্র যুদ্ধ করবে, কিন্তু এদের কারো হাতেই সেই ধনভাণ্ডার যাবে না। তারপর পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী বাহিনী প্রকাশ পাবে এবং তারা এমনভাবে তোমাদের হত্যা করবে যা কোনো জাতি আর কখনো করেনি। এরপর আল্লাহর নবী এমন কিছু বললেন যা আমি স্মরণ করতে পারি না। অতঃপর তিনি বললেন, তোমরা যদি তাকে দেখো তাহলে তার কাছে গিয়ে তার হাতে বায়াত গ্রহণ করো, যদিও তোমাকে বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয়, কারণ সে আল্লাহর খলিফা মাহদি। হাদিসে বর্ণিত সেই খোরাসান বলতে আসলে পৃথিবীর কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? দর্শক, খোরাসান হল মধ্য এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বর্তমান উত্তর পূর্ব ইরান তথা নিশাপুর, তুস, মাশহাদ, জুরজান, দামাঘান, উত্তর পশ্চিম আফগানিস্তান তথা হেরাত, বলখ, কাবুল, গাজনি, কান্দাহার, দক্ষিণ তুর্কমেনিস্তান তথা মেরি প্রদেশ, মার্ব, সানজান, উত্তর পশ্চিম তাজিকিস্তান তথা সুগ্ধ প্রদেশের খোজান্দ, পাঞ্জাকেন্দ, উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান তথা সামারকান্দ, বুখারা, শেহরিসাবজ, আমু নদী ও সির নদীর মধ্যাঞ্চল, উত্তর পশ্চিম পাকিস্তান তথা মালাকান্দ, সোয়াত, দির, চিত্রাল এবং দক্ষিণ কাজাখস্তানের এক বিস্তীর্ণ অঞ্চল খোরাসানের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হতো। তবে বর্তমানে খোরাসান অঞ্চল ইরানের তিনটি আলাদা প্রদেশে বিভক্ত: খোরাসানে রেজাভি, খোরাসানে জনুবি, খোরাসানে সোমালি। এটি এমন একটি ঐতিহাসিক ও প্রাচীন অঞ্চল যা ইসলামের প্রথম যুগে ও মধ্যযুগে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একসময় এটি পারস্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং ইসলামের স্বর্ণযুগে জ্ঞান, বিজ্ঞান ও সাহিত্য চর্চার অন্যতম কেন্দ্র হিসেবে বিবেচিত হতো। এসব এলাকায় বহু বিখ্যাত মুসলিম বিজ্ঞানী ও চিন্তাবিদ জন্মগ্রহণ করেছেন। খোরাসান ইসলামের ইতিহাসে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বর্তমানের ভূরাজনীতিতেও একটি নীতি নির্ধারক শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বর্তমান সময়ে এসব অঞ্চলেই জন্ম নিচ্ছে একের পর এক ইসলামী আন্দোলন, সশস্ত্র সংগঠন এবং চলছে খিলাফত নিয়ে আলোচনা। বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক এই বিষয়গুলো হয়তো খুব শিগগিরই ভবিষ্যতের একটি বড় ঘটনার দিকে মোড় নেবে।